কাস্টমাইজ করে যদি আপনারা নিতে চান যে আমি একটা সেট নিব খেলার জন্য, আমরা এখানে নাম, নাম্বার, লোগো করে একদম স্পন্সর করে আপনাদের যাচ্ছি, আপনাদের হাতে পৌঁছে দিব। আমাদের কোয়ালিটি একটা থেকে ডিজাইনের কোয়ালিটি আরেকটা আরো সুন্দর।
আচ্ছা, প্রাইস গুলো কেমন ভাই?
প্রাইস গুলো এগুলো পাইকারি সেল দিচ্ছি আমরা 180 টাকা, 180 টাকা দিচ্ছি আমরা পাইকারি সেল।
180 টাকা।
দেখেন এটা সেলাইটা দেখেন, খুব নিখুঁত সেলাই আমাদের।
আচ্ছা, সেলাইটা একটু দেখতে পারি ভাই, আসলে কতটুকু প্রিমিয়াম, প্রিমিয়াম কতটুকু একটু দেখি।
দেখেন কোনো সুতা বা কোনো কিছু উঠার মতো কোনো ভয় নাই, এগুলো সব ডাবল করে লক করা।
ওয়াও,
দেখেন কলারের ফেব্রিক্স এর শিলিগুলো দেখেন, কলার গুলো খুব হার্ড।
ঠিক আছে ভাইয়া।
কোয়ালিটি গুলো দেখেন, শিলির কোয়ালিটি, যে লোগোটা দেখছেন এটা এমব্রয়ডারি লোগো,
আচ্ছা
লোগোটা এমব্রয়ডারি লোগো দেখেন, শিলের কোয়ালিটি গুলো খুব ভালো।
দেখি একটু আমরা।
হাতায় কপ আছে দেখেন, হাতায় কপ দেখা আছে, সেলাই কোয়ালিটি গুলো দেখেন, পিছনে সবগুলো ডাবল লক করা, এগুলো সব ডাবল লক করা ভাই। আমাদের কাছ থেকে মাল নিয়ে আশা করি আপনারা কখনো প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে তো ভাই 16 ডিসেম্বর আসতেছে, অনেকে কাস্টমাইজ করা টি শার্ট কিন্তু বানাতে চাচ্ছে, টি শার্ট বানাতে চাচ্ছে, অনেকে জার্সি কাপড়ের ভিতর বানাতে চাচ্ছে।
জি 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 জি
এই কারণে কিন্তু বিশ্বস্ত সব বঙ্গ স্পোর্টসে কিন্তু আজকে চলে এসেছি।
জি জি ভাই, আমি জি আমাদের দোকানের অ্যাড্রেস হলো গুলিস্তান সমবায় টুইন টাওয়ার, উত্তর পাশের ভবন, 2 তলা।
শপ অ্যাড্রেসটা যদি প্রথমে বলে দিতেন। আচ্ছা, দ্বিতীয় তলায় অবস্থিত। তো আজকে আমরা কথা বাড়াচ্ছি না, আমরা প্রথমে কোনটা দেখবো ভাই?
এখন আমরা দেখাবো আমাদের যে নিত্য নতুন আমাদের ডিজাইন আছে, যেগুলো হলো ফুলাতা মাল, শীতের জন্য নিয়ে আসছি এগুলা।
আচ্ছা, ওকে,
যে আমাদের ডিজাইন গুলো দেখেন, সাদার ভিতরে একটা ডিজাইন, এটা খুব চাহিদাই মালটার। আমাদের শীতের কোয়ালিটি গুলো খুব ভালো। কাপড়ের জিএসএম দিচ্ছি আমরা হলো মনে করেন 140 থেকে 45 জিএসএম।
আচ্ছা দেখি ভাই একটু কোয়ালিটি গুলা কি আসলে কি ভালো, একটু দেখি,
যে আমাদের কোয়ালিটি গুলো দেখেন, জি আমাদের কোয়ালিটি গুলো দেখেন, শীতের কোয়ালিটি গুলো দেখেন, যে কলারের কোয়ালিটি গুলো দেখেন, হাতার সিঁড়ির কোয়ালিটি গুলো দেখেন।
দেখি একটু আমরা।
হ্যাঁ দেখেন ভাই, যে সিঁড়ির কোয়ালিটি গুলো দেখেন, কাপড়ের জিএসএম ও খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, না কোয়ালিটি ভালো।
এর ভিতরে আমাদের এই আরেকটা ডিজাইন আছে দেখেন, আমাদের নিত্য প্রতিদিন প্রত্যেক সপ্তাহে, প্রতি সপ্তাহে আমাদের নিত্য নতুন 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 ডিজাইনের ফুলাতা হাফাতা আমাদের সব ডিজাইন আছে। এই মালটার হাফাতাও পাবেন, ফুলাতাও পাবেন, প্লাস ফুলাতা হাফাতা সব অ্যাভেলেবেল মাল আমাদের পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, হাফ হাতও অ্যাভেলেবেল, ফুল হাতও অ্যাভেলেবেল। আচ্ছা, প্রাইস কত আসতেছে ভাই?
প্রাইস আমাদের পাইকারি রেট থাকবে আমাদের 180 টাকা।
আচ্ছা,
আর আমাদের খুচরা যারা নেবেন, খুচরার জন্য যারা দুই পিস তিন পিস নিতে চাচ্ছেন তাদের জন্য রেট থাকবে 250 টাকা, 250 টাকা খুচরা রেট।
250 টাকা। পিছনে যদি কেউ চায় যে ভাই নিজের নামটা লিখতে,
হ্যাঁ, নাম নাম্বার বা দলের নাম আমাদের কাস্টমাইজ করে যদি আপনারা নিতে চান যে আমি একটা সেট নিব খেলার জন্য, আমরা এখানে নাম নাম্বার লোগো করে একদম স্পন্সর করে আপনাদের যাচ্ছি, আপনাদের হাতে পৌঁছে দিব ইনশাল্লাহ।
আচ্ছা সেক্ষেত্রে প্রাইস কত আসবে?
সেক্ষেত্রে প্রাইস আমরা মোবাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা বলে দিব। খুব কম রেটই আমরা মাল করে থাকি।
আচ্ছা ঠিক আছে, ওকে। নেক্সট আমরা কোনটা দেখছি?
নেক্সট আমরা দেখছি ফুলাতায় একটা ডিজাইন নতুন আসছে, আজকে আসছে। এটার সেলাই ফিনিশিং আরো ভালো। এটার সেলাই ফিনিশিং গুলো দেখেন একদম খুবই ভালো, নিখুঁত শিলি, খুব নিখুঁত শিলি।
আচ্ছা, ওয়াও, অসাধারণ ভাই।
ডিজাইনটাও দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, যে ডিজাইনটাও দেখেন, পিছনে এগুলো এক কালার থাকবে। নাম নাম্বার চাইলে আপনারা খেলার জন্য নিতে পারবেন। সামনে 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে কলেজ, ইউনিভার্সিটি এবং ভার্সিটি সকল স্কুল স্টুডেন্টদের জন্য থাকবে, ডিসকাউন্ট থাকবে। সেটা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
এই একটা ডিজাইন দেখেন ফুল হাতা, ফুল হাতা আরো সুন্দর ডিজাইন আছে দেখেন। এই একটা ডিজাইন আছে এখানে সাদার ভিতরে যদি ডিজাইন দেখেন, সাদার ভিতরে একটা ডিজাইন আমরা দেখাইছি, আরো ডিজাইন আছে দেখেন। সাদার ভিতরে একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে দেখেন সাদার ভিতরে। এটার আরো একটা ডিজাইন আছে, এই ফুল হাতা মালের আরো একটা পিছনে সাদা, এটার আরো একটা ডিজাইন হচ্ছে এটা, একটা ডিজাইন আছে দেখেন নতুন।
মানে ভাই একটা থেকে একটা সুন্দর।
জি ভাই, আমাদের কোয়ালিটি একটা থেকে ডিজাইনের কোয়ালিটি আর একটা আরো সুন্দর।
আচ্ছা, প্রাইস গুলো কেমন ভাই?
প্রাইস গুলো এগুলো পাইকারি সেল দিচ্ছি আমরা 180 টাকা, 180 টাকা দিচ্ছি আমরা পাইকারি সেল।
180 টাকা।
আর খুচরা যাদের জন্য, জি ভাই বলেন।
আচ্ছা, একটা কথা একটু জেনে নিতে চাই ভাই, যারা ঢাকা আছে তারা তো খুব সহজে সমবায় টুইন টাওয়ারের দোতলায় আসলে বঙ্গ স্পোর্টস পেয়ে যাবে, কিন্তু ঢাকার বাইরে 64 জেলায় আমার অডিয়েন্স আছে যারা কিনতে চাচ্ছে, তারা কিভাবে কিনবে?
জি জি জি, ঢাকার বাইরে 64 জেলা আমরা যে কোনো কুরিয়ার মাধ্যমে আমরা দিয়ে থাকি,
আচ্ছা, মানে বাংলাদেশের 64 জেলা থেকেই নিতে পারবে।
64 জেলার মধ্যে আমরা কুরিয়ার দিয়ে থাকি।
ঠিক আছে, পরবর্তীতে কোনটা দেখছি ভাই?
পরবর্তীতে আমরা কলারের ভিতরে একটা মাল দেখছি দেখেন, খুব সুন্দর ডিজাইন।
ওয়াও,
এটার গোল গোলা পাবেন আপনারা।
গোল গলাও পাওয়া যাবে এখানে, কলার সহ পাওয়া যাবে।
হ্যাঁ, এটার গোল গোলা কলার, হ্যাঁ কলার সহ পাওয়া যাবে এবং কলার ছাড়াও এই মালটা পাবেন। যে নতুন ডিজাইন, এগুলো এখনো ডিসপ্লে দিতে পারতেছি না আমরা। এই যে দেখেন একটা ডিজাইন খুব সুন্দর ফুল হাতার ভিতরে।
ওয়াও ভাই, একটা থেকে একটা সুন্দর ভাই।
জি ভাই, এই আরেকটা ডিজাইন দেখেন, এটা সেলাইটা দেখেন খুব নিখুঁত সেলাই আমাদের।
এটা সেলাইটা একটু দেখতে পারি ভাই, আসলে কতটুকু প্রিমিয়াম, প্রিমিয়াম কতটুকু একটু দেখি।
দেখেন কোনো সুতা বা কোনো কিছু উঠার মতো কোনো ভয় নাই, এগুলা সব ডাবল করে লক করা।
ওয়াও,
দেখেন কলারের ফেব্রিক্স এর সিলিগুলো দেখেন, কলার গুলো খুব হার্ড।
ঠিক আছে, ঠিক আছে, কোয়ালিটি ফুল হবে তো ভাই?
জি ভাই, এটি কোয়ালিটি পূর্ণ যাচ্ছি। আপনারা বিশ্বস্ত বঙ্গ স্পোর্টস থেকে আপনারা জার্সি নিয়ে কখনো প্রতারিত হবেন না। যদি কোনো জার্সি কোনো কাস্টমাইজ নিয়ে, যদি কোনো জার্সি নিয়ে থাকে, যদি কোনো জার্সিতে রিজেক্ট থাকে বা কোনো সিঁড়ি খোলা থাকে, কোনো স্পট থাকে, বঙ্গ স্পোর্টস আপনাদেরকে মাল পাঠিয়ে দিবেন, আবার রিটার্ন আপনাদেরকে মাল দিবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আমাদের মূল হচ্ছে ভাই পাইকারি। যেমন আমাদের এই মালগুলো, এই বান্ডিল মালগুলো আজকে সব সিলেটে যাবে।
আচ্ছা,
মালগুলো দেখেন, এগুলো সব সিলেট যাবে। এই যেগুলো বান্ডিল করা মাল সব সিলেট যাবে ভাই।
মানে ভাই আপনাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
জি ভাই, আমাদের মূল হচ্ছে ভাই, আমাদের মূল হচ্ছে পাইকারি। আমরা পাইকারি সেল দিচ্ছি, আমাদের মূল হচ্ছে পাইকারি। নেক্সট আমরা যেটা যাচ্ছি, আমাদের গোলগোলা ফুল হাতা মালগুলো দেখাচ্ছি।
আচ্ছা, গোল গলার ভিতর ফুল হাতা।
এই যেগুলো গোলগোলা ফুল হাতা মাল, ডিজাইন গুলো দেখেন, এগুলা সিঁড়িগুলো খুব নিখুঁত।
আচ্ছা
আপনারা চাইলে এগুলাও সেট করে সামনে 16 ডিসেম্বর খেলাধুলার সময় এগুলোর ভিতরে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। নাম, নাম্বার, ইঞ্জিন নাম, স্পন্সর, স্কুলের নাম সবকিছু দিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আসতেছে সেক্ষেত্রে?
প্রাইস গোলগোলা হবে 150 টাকা, 150 টাকা পাইকারি রেট।
150 টাকা পাইকারি।
জি,
আচ্ছা, আর কেউ যদি এক পিস নিতে চাই নাম নাম্বার সহ
আর কেউ যদি এক পিস নিতে চায়, নাম নাম্বার সহ নিতে চায়, এটা রেট পড়বে লিগে 200 টাকা, 200 টাকা।
200 টাকা, মাত্র 200 টাকায় ভাই।
জি জি,
ওকে, এটার আর কি কি কালার আছে ভাই?
সব এই যে একটা ডিজাইন আছে দেখেন, এই যে একটা ডিজাইন আছে,
আচ্ছা, ওয়াও, এটাও খুব সুন্দর ভাই।
এই যে একটা ডিজাইন আছে। গোলগোলার ভিতরে আরো অনেক সুন্দর ডিজাইন আছে, দেখাচ্ছি আমি। এই যে সাদার ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, সাদার ভিতরে একটা খুব সুন্দর একটা ডিজাইন দেখেন।
ওয়াও,
সাদার ভিতরে আরো একটা ডিজাইন আছে দেখেন। এগুলা এই যে সাদার ভিতরে আর একটা ডিজাইন।
মানে ভাই কি বলবো, একটা থেকে একটা সুন্দর।
জি ভাই, এগুলা অ্যাভেলেবেল পাবেন আপনি খেলার জন্য, সেট করে ইয়ার জন্য, দোকানের জন্য অ্যাভেলেবেল পাবেন। এবং দোকানদার ভাইদের জন্য আলাদা থাকবে ডিসকাউন্ট।
আচ্ছা, প্রাইসগুলো কেমন আসছে ভাই?
প্রাইস আসতেছে, পাইকারি রেট আসতেছে আমাদের এক গোল গোল আসতেছে 150 টাকা।
আচ্ছা, আর কেউ যদি খুচরা নিতে চায়?
খুচরা যদি নিতে চায় তাহলে পড়বে 200 টাকা।
আচ্ছা,
এই যে একটা দেখেন গোলগোলা ডিজাইন,
ওয়াও।
গোলগোলা হাপাতাও আছে আমাদের কাছে।
ভাই কেউ যদি ছোটদের জন্য নিতে চায় আপনাদের কাছে কি সেক্ষেত্রে সাইজ অ্যাভেলেবেল আছে?
ছোটদের জন্য আমাদের যদি যাচ্ছেন নিতে চান ফুলাতা হাপাতা, এগুলো আমাদের ক্লাব আছে, রিয়েল ক্লাব, যেমন বিভিন্ন ক্লাবের জার্সি পাবেন।
আচ্ছা
যেমন রিয়েল বাচ্চাদের ক্লাব, এই যে বাচ্চা মালগুলা ফুল হাতা শীতের জন্য একটা মাল দেখেন রিয়েলের ফুল হাতা, এটা হাপাতা ফুল হাতা দুটোটাই পাবেন।
আচ্ছা, প্রাইসগুলো কেমন আসছে ভাই?
এটা প্রাইস গুলো আসবে 200 টাকা, 200 টাকা।
200 টাকা।
জি, ফুল হাতা আসবে 200 টাকা। বাচ্চাদের ফুল হাতা যে কোনো ক্লাবের নেবেন 200 টাকা আসবে। আর হাফ হাতা পাবেন আপনি 150 টাকা।
আচ্ছা, হাফ হাতা 150 টাকা, এটার ভিতরেই হাফ হাতা হবে 150 টাকা।
জি, 150 টাকা। জি, এটার ভিতরে হাফ হাতা হবে, এটার ভিতরে ফুল হাতা হবে। এবং এটার সাদা একটা মাল আছে দেখেন, রিয়েলের সাদা একটা মাল হবে, একটা মাল আছে।
ওয়াও, মানে ভাই ক্যামেরাতে তেমন বোঝা যাচ্ছে না, সরাসরি যে এসে দেখবে।
এগুলা 6 বছর এগুলা, জি জি, এগুলা 6 বছর বাচ্চা থেকে একদম 16 বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে। সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা চাইলে আপনি হাপাতেও নিতে পারবেন, ফুলাতেও নিতে পারবেন।
কোয়ালিটিটা একটু দেখি ভাই।
এটা কোয়ালিটি গুলো দেখেন, সিলির কোয়ালিটি, যে লোগোটা দেখছেন এটা এমব্রয়ডারি লোগো,
আচ্ছা,
লোগোটা এমব্রয়ডারি লোগো দেখেন, সিলের কোয়ালিটি গুলো খুব ভালো।
দেখি একটু আমরা।
হাতায় কপ আছে দেখেন, হাতায় কপ দেখা আছে, সেলাই কোয়ালিটি গুলো দেখেন, পিছনে সবগুলো ডাবল লক করা, এগুলো সব ডাবল লক করা ভাই। আমাদের কাছ থেকে মাল নিয়ে আশা করি আপনারা কখনো প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা, প্রাইসটা কেমন আসছে ভাই এটার?
এটা আমাদের উপরে বিশ্বাস রাখতে পারেন। এটা প্রাইস আসতেছে, যদি কেউ খুচরা নিচ্ছেন খুচরা প্রাইস আসবে 200 টাকা।
200 টাকা।
জি, আর যদি কেউ হোলসেল পাইকারি নিতে চান তাহলে প্রাইস আসবে 130 টাকা।
আচ্ছা
আর যদি হাপাতা নেন, হাপাতা থাকবে আমাদের কাছে অ্যাভেলেবেল হাপাতা মাল আছে, অ্যাভেলেবেল ফুলাতা মাল আছে। হাপাতা মাল থাকবে 100 টাকা পিস, এটা 1200 টাকা ডজন হয়।
আচ্ছা,
আর এটা থাকবে 130 টাকা।
নেক্সট আমরা কি দেখছি ভাই?
নেক্সট আমরা দেখছি হাপাতা, কলার হাপাতা।
হাফ হাতার ভিতরে। আচ্ছা,
যেমন এই একটা ডিজাইন দেখছেন, এটা ফুলাতো আছে, হ্যাঁ এটা ফুলাতো দেখছেন, এটা হাপাতাও আছে, অ্যাভেলেবেল সাইজ, অ্যাভেলেবেল সাইজে অ্যাভেলেবেল মাল পাবেন আমাদের কাছে।
এটা ফুল হাতাও তো দেখলাম ভাই। আচ্ছা
একটা ডিজাইন আছে দেখেন হাপাতা, এই একটা ডিজাইন আছে সাদার।
ওকে,
এই কোয়ালিটিটা যারা নেবেন এটার ভিতরে আরো একটা কালার পাবেন এবং এর সাথে আরো একটা কালার পাবেন সাদা। এটা তিনটা কালার আছে দেখেন, তিনটা কালার খুবই সুন্দর, খুব চমৎকার তিনটা ডিজাইন।
ওয়াও, মানে ভাই একটা থেকে একটা সুন্দর।
শিলের কোয়ালিটি একদম ভাই নিখুঁত। আমাদের মাল পাবেন আমাদের কাছ থেকে একদম নিখুঁত।
আচ্ছা,
এই যে ফুলে, এই যে আকাশের ভিতরে একটা মাল দেখতে পারবেন, হলুদের ভিতরে একটা আছে, অরেঞ্জ আকাশের ভিতরে আরো একটা মাল আছে। এগুলা সব হাপাতা। এই যে সাদার ভিতরে আর একটা ডিজাইন আছে দেখেন।
ওকে, প্রাইস গুলো কেমন এগুলোর?
এগুলা প্রাইস পাইকারি সেল পড়বে 160 টাকা, 160 টাকা পাইকারি সেল।
160 টাকা পাইকারি,
আর যারা পাই ইয়া নিবেন এক পিস দুই পিস যারা নিবেন তাদের জন্য রেট থাকবে 200 টাকা।
200 টাকা,
জি, নাম নাম্বার করে যারা নেবেন তাদের জন্য থাকবে 250 টাকা, 250 টাকা।
250 টাকা। এর পিছনে তো নাম নাম্বার দেওয়া যাবে ভাই।
হ্যাঁ দেওয়া যাবে ভাই। এগুলো সব নাম, আপনার স্কুলের নাম, ক্লাবের নাম, নাম্বার, নাম, নিজের ব্যক্তিগত নাম সবকিছু দিয়ে নিতে পারবেন, লোগো করে নিতে পারবেন। আমাদের এক কালার লোগো ছাড়া মালও আছে। যদি বলেন যে ভাই আমরা লোগো ছাড়া মাল দিব, আমাদের লোগো ছাড়া মাল আছে দেখেন, আপনারা নিজেরা লোগো করে নিতে পারবেন।
আচ্ছা, নিজেরা লোগো বসানো যাবে।
এখানে আপনারা লোগো বসে করে লোগো বসাইয়ে নিতে পারবেন, সমস্যা নাই। আমরা সকল প্রকারের লোগো করে এবং স্পন্সর করে আমরা মাল আপনাদেরকে দিয়ে থাকবো এবং বাংলাদেশের 66 জেলার মধ্যে আমরা মাল কুরিয়ার করে থাকি।
ওকে, এরপর আমরা কি দেখবো ভাই?
এরপর আমরা দেখাচ্ছি বসুন্ধরা কিংসের কালো শর্ট প্যান্টটা দেখেন।
আচ্ছা, বসুন্ধরা কিংসের।
তারপরে দেখাচ্ছি বসুন্ধরা কিংসের আরো একটা শর্ট প্যান্ট আকাশের মধ্যে, সাদার মধ্যে একটা পাবেন বসুন্ধরা কিংসের সাদা। বাফুফের শর্ট প্যান্টও আছে, সাদার ভিতরে একটা ডিজাইন আছে। বডি স্ক্যান পাবেন আমাদের কাছে, পাবেন body scan, parachute shirt pant, বাফুফের jersey পাবেন, মেগি হাতে জার্সি পাবেন এবং বিভিন্ন ক্লাবের জার্সি আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে ভাই আপনাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে,
জি আমাদের কাছে সব পাবেন। জি ইউজ পরিমাণ ট্রাউজার পাবেন, শীতের জন্য যে মোটা যে ট্রাউজার গুলো পাবেন আমাদের কাছে।
কোয়ালিটি ভালো তো ভাই?
জি ভাই ট্রাউজারের কোয়ালিটি খুব ভালো দেখেন, লোগোগুলো দেখেন একদম রাবার প্রিন্ট করা ভাই, এগুলো উঠা বা ফেটে যাওয়ার কোনো ভয় নাই, রাবার প্রিন্ট করা। আর একটা দেখেন আপনাদের গুসির মধ্যে আমাদের যে একটা ট্রাউজার বিএস এর মধ্যে একটা ট্রাউজার আছে দেখেন, এটা খুব রানিং একটা, হ্যাঁ বিএস এর একটা ট্রাউজার, খুব মোটা, এটা শীতের জন্য খুব।
আচ্ছা, বিএসসি। আচ্ছা, ওকে, প্রাইস গুলো কেমন ভাই?
এটা প্রাইস গুলো খুচরা সেল পড়বে আপনার 450 টাকা, 450 টাকা খুচরা সেল পড়বে।
450 টাকা।
আর যারা পাইকারি নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। গুচির মধ্যে আর একটা ট্রাউজার আছে দেখেন, খুব মোটা, এই গুচি লেখাটা কিন্তু এটা এমব্রয়ডারি করা ভাই, এটা উঠা বা নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা,
এগুলা খুচরা সেল হচ্ছে 450 টাকা, 450 টাকা।
450 টাকা।
যারা পাইকারি নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সকল প্রকার কাস্টমাইজ জার্সি যারা করে নিতে চান, ফোরফাট মালের জার্সি আমরা এরকম ভাবে খুব সুন্দর নিখুঁত এগুলা মাল অর্ডার হয়ে গেছে, এগুলো এরকম ডিজাইন করে আমরা আপনাদেরকে মাল করে দিয়ে থাকি, কাস্টমাইজ জার্সি যেটা বলে।
আচ্ছা,
এগুলো এই যে অ্যাভেলেবেল অর্ডার হয়ে গেছে আমাদের, এগুলো আমাদের অর্ডার হয়েছে, এগুলো আমরা কাস্টমাইজ করে দিব আপনাদেরকে। ফোর ফাট মাল যেটা বলে, হাফ হাতা ফুল হাতা, অনলাইনে যেটা অর্ডার, হ্যাঁ অনলাইনে।
মানে অনলাইনে যে নিচ্ছে সে অনলাইনের মাধ্যমে নিচ্ছে।
এবং আমাদের দোকানে এসেও আপনারা অর্ডার দিতে পারবেন, অনলাইনের মাধ্যমে আমাদেরকে দোকানে এসে আমাদেরকে অর্ডার দিতে পারবেন এবং ছবি পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে ক্যাটালগ দিয়ে দেবো এবং মাল ওকে করবেন, আমরা মাল পেয়ে যাবেন। 3 দিন 4 দিনের মধ্যে মাল পেয়ে হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিও শেষ করার আগে ভাই শপের অ্যাড্রেসটা যদি আরেকবার বলতেন।
জি ভাই, আমাদের সব অ্যাড্রেস হলো গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, উত্তর পাশের ভবন, 2 তলা, লিফটের সাথেই।